আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো আজকে ব্লগটা বাইরে থেকে শুরু করেছি। তো বাইরে এই হচ্ছে গাছের অবস্থা, এই বছর খুবই ভালো, কারণ আমাদের এখানে এখন নভেম্বরের প্রায় মাঝামাঝি, তারপরও সেভাবে ওরকম এই বছর এখনও শীত পড়েনি আলহামদুলিল্লাহ। তো এই শীতের মধ্যেও গাছে এতগুলো গোলাপ ফুল দেখে মানে মনটাই খুব ভালো লাগছে। আর এই যে ফুলটা অনেকটা দেখতে চন্দ্রমল্লিকার মতন, এটা হচ্ছে এই সময়টাতে এই ফুলের ব্লুমিং হয়ে থাকে আর কি, এই ফুল ফুটে। আর এই কলা গাছটা শখ করে হোম ডিপোট থেকে কিনে নিয়ে এসেছি। হোম ডিপোটে প্রথম দিন গিয়ে দেখি যে এই কলা গাছটা, পরে আর একদিন গিয়ে দেখি যে সেল দিয়ে দিয়েছে। আর এই মানি প্ল্যান্টের মতন এই গাছটাও কেনা হয়েছে, এটাও হাফ প্রাইসে ছিল। আসলে উইন্টার আসলে তো গাছ টাছ মরে যায়, যার কারণে দেখা যায় যে হোম ডিপোটে গাছের উপর বেশ ভালোই সেল থাকে, ওরাও ট্রাই করে আর কি গাছগুলো যাতে সেল হয়ে যায়। তো এই এখন ব্যাকইয়ার্ডে এসেছি একটু ক্লিনিং করতে। তো ক্লিনিং করতে গিয়ে গাছের পাতার ফাঁকে এই দেখেন মানে কি খুঁজে পেলাম, খাজানা আর কি। প্রতিদিনই লাউ গাছে পানি দিচ্ছি, প্রতিদিনই চিন্তা করি যে আরে গাছে যদি একটা দুইটা লাউ এসে যেত তাহলে কত ভালোই না হতো। তো কোন ফাঁকে কোন দিক দিয়ে যে এই একটা লাউ পেছন থেকে এইভাবে বড় হয়ে ঝুলে আছে আর কি লুকিয়ে লুকিয়ে, আমি খেয়ালই করিনি। তাড়াতাড়ি দৌড়ে উপরে এসে এসে দেখি যে মানে আসলেই তো সত্যি, আমি একেবারে পুরোপুরি আসলে সারপ্রাইজ হয়ে গেছি। আমি একদমই মানে নিজের চোখে আর কি বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি সত্যি গাছে এত বড় একটা লাউ ঝুলছে, আমি জানিই না। তো যাই হোক, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ফাইনালি যেমনই হোক, একটা হোক বা যাই হোক, আমার অনেক দিনের স্বপ্ন সত্যি হয়েছে। বহুবার লাউ গাছ লাগিয়েছি, লাউ শাক খেয়েছি, কিন্তু কখনোই গাছে লাউ ফলাতে পারিনি। তো এইবার আল্লাহ রহমতে যাই হোক একটা লাউ এসেছে, তো এই আর কি। আর এই হচ্ছে আমার লাল শাকের অবস্থা। আমি জাস্ট এক মাস আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিছু লাল শাকের বিচি আর কি টবে ছিটিয়ে দিয়েছি। লাল শাক খুব তাড়াতাড়ি দ্রুতই আর কি বড় হয়ে যায়। তো আজকে এই লাল শাকগুলো ছিঁড়েছি খাওয়ার জন্য। তো এই আর কি আমাদের একটা তরকারি হয়ে যাবে। তো আজকে এসেছি একটা পামকিন প্যাচে। তো আমার এখানে এই প্রথম আর কি আমি পামকিন প্যাচে এসেছি অ্যাজ এ টিচার হিসেবে আমার স্কুলের বাচ্চাদের নিয়ে। আমার বাচ্চারা প্রতি বছরই দেখা যায় পামকিন প্যাচে যায়, ওদের স্কুল থেকে বাসায় ফর্ম পাঠায়, সেটা ফিল আপ করে দেই, ওরা যায়, তারপর স্কুলের পোর্টালে ওদের ছবি পোস্ট করে, সেগুলো দেখি। কিন্তু বাসা থেকে আমাদের নিজেদের ব্যক্তিগত উদ্যোগে ওদের নিয়ে কখনোই, যার কারণে আসলে আর পামকিন প্যাচে যাওয়া হয়নি, যেহেতু ওরা প্রত্যেক বছরই আর কি স্কুল থেকে যায়। আমার এই যে পামকিন প্যাচে আমি এসেছি তার ঠিক 2-3 দিন পরেই আরহামের স্কুল থেকে পামকিন প্যাচে ওদের নিয়ে যাওয়ার শিডিউল ঠিক করা ছিল। তো আমি মনে করেছিলাম যে পাম্পকিন প্যাচে মনে হয় শুধু একটা ক্ষেতের মতন থাকে, সেখান থেকে জাস্ট পাম্পকিন পিক আপ করা এইসবই হয়তো থাকে। বাট আমি এইবার প্রথম পাম্পকিন প্যাচে এসে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে অনেক ধরনের অনেক রকম অ্যাক্টিভিটিস আছে। আপনাদের সাথে দেখালাম যে একটা জুয়ের মতন আছে, যেখানে বেশ গলা লম্বাওয়ালা জিরাফের দেখা পেয়েছি। জিরাফকে আবার মানে ফুড খাওয়ানোর ব্যবস্থা আছে। আর এই প্রথম আমি ক্যাঙ্গারু দেখলাম। আমি আমেরিকায় আসার পর অনেকগুলো জুতে গিয়েছি, কিন্তু মানে ক্যাঙ্গারু কোনো জুতে আমি আর কি দেখিনি। এই ফার্স্ট টাইম আমি ক্যাঙ্গারু দেখলাম। আর এই তো এখানে বাউন্সিং ক্যাসেলের মতন করা ছিল। আমার স্কুলের বাচ্চারা তো মানে একেবারে মানে পাগলের মতো হয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটার মধ্যে উঠবে, তাদেরকে একটা থেকে নামানোই যাচ্ছিল না। আর কী পরিমাণ দেখেন এই যে লাফালাফি করছে। এই তো এই আর কি। তো অনেক ধরনের অনেক রকম অ্যাক্টিভিটিসই ছিল। তা আমি একটু আফসোস করছিলাম যে কেন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এর আগে আসিনি আর কি। ওরা তো স্কুল থেকে গেছেই আলাদা আলাদাভাবে, তো আমি কেন এর আগে আসিনি। তো ঠিক করলাম যে ইনশাল্লাহ এভরি ইয়ার নেক্সট ইয়ার আর কি নিয়ে যাব। তো এই বছর তো অক্টোবর মাসে এটা শেষ হয়ে গিয়েছে। অক্টোবর মাসে এই সময়টাতে এইসব পাম্পকিন প্যাচগুলো আর কি খোলা থাকে। তো এই বছর তো আর কি শেষ হয়ে গেছে, তো নেক্সট ইয়ার ইনশাল্লাহ আসা যাবে এই আর কি। তো এখানে এরকম একটা গলফ খেলার মাঠ, প্লেগ্রাউন্ডের মতন ছিল। আর এই তো পাম্পকিন প্যাচের সব থেকে এক্সাইটিং পার্ট যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে এই ওয়াগন রাইড। এটা আর কি অনেকটা হেই রাইডের মতন আর কি। তো এই রাইডটা অনেক বড়, এটার মধ্যে দেখতে পাচ্ছেন প্রায় 40-50 জন লোকের মতন জায়গা হয়ে গিয়েছে। আমাদের স্কুলের পুরো টিম আর কি জায়গা হয়ে গিয়েছে। আর অনেকের আবার প্যারেন্টস এসেছিলো, মানে অ্যালাউড ছিল আর কি, প্যারেন্টসরাও আসতে পারবে। আর এই তো রাইডটা এরকম আর কি একটা সাফারি পার্কের মতন এরকম ভেতর দিয়ে নিয়ে যাবে, আর পাশ থেকে এরকম বিভিন্ন ধরনের অ্যানিম্যাল, জন্তু জানোয়ার পাস করতে থাকবে। আবার ওদেরকে খাবার দেওয়ারও আর কি সিস্টেম ছিল, মাইক্রোফোনে ওই লোক আর কি বলে দিচ্ছিল যে কি করতে হবে না করতে হবে। তবে অ্যানিমেলগুলো এত বেশি কাজ ঘেসে যাচ্ছিল, মানে একটু ভয়ে ভয়েই ছিলাম যে আবার কোন সময় না কামড় দেয় না ঠোকর গুঁতা দিয়ে বসে আর কি। তবে সেফ ছিল আর কি। মানে এগুলো ওরা আসলে আসছে খাবারের লোভে, যে যদি কিছু খাবার পাওয়া যায়, যেহেতু এই যে দেখছেন যে ওদেরকে খাবার দিচ্ছে, তো এই লোভেই আর কি ওরা আসলে ওয়াগন রাইডের পিছনে পিছনে এরকম আসছিল। তো সব মিলিয়ে বাচ্চাদের সাথে আসলে সত্যি খুব চমৎকার এবং অনেক ধরনের অ্যাক্টিভিটি। এই পাম্পকিন প্যাচটা আমার এই সিটিতে যারা আছেন তারা খুবই ইজিলি ভিজিট করে আসতে পারেন। মাত্র শহর থেকে 10-15 মিনিট দূরে। এটার নাম হচ্ছে চকটাফৌলা পাম্পকিন প্যাচ। তবে সব পাম্পকিন প্যাচই যে মানে এটার মতন এরকম বড় হবে তা কিন্তু না, ছোটো ছোটো অনেক পাম্পকিন প্যাচও আছে। তো এটাতে আসলে অ্যাক্টিভিটি অনেক বেশি ছিল। আর এটা ছিল কর্নফিল্ড, কর্নের মধ্যে আর কি ভুট্টা ছাড়িয়ে এভাবে রেখে দিয়েছে, আর বাচ্চারা তার মধ্যে কি না করছে আর কি, একজন আরেকজনের গায়ে ছিটিয়ে দিচ্ছে, কি করছে আর কি আনন্দে ওরা, মানে বাচ্চাদের আর কি সেই রকম খুবই ভালো সময় কেটেছে।
আর এটা হচ্ছে হ্যালোউইনের দিন আমার স্কুলের বাচ্চারা কস্টিউম পরে এসেছিল, ওরা একটু ফান করছে। তো যে কারণে আর কি ব্যাকয়ার্ড ক্লিনিং করতে গিয়েছিলাম, সেটা হচ্ছে বাসায় একটা চড়ুই ভাতির মতন আয়োজন করছি, মানে সব কিছু একেবারে লাইভ ব্যাকয়ার্ডে রান্নাবান্না করা হবে। তো যার জন্য মাংস আর কি আগের দিন ম্যারিনেট করে রাখছি, সব মশলা পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে আর কি মেখে চুলায় বসিয়ে দিব। তো এই হচ্ছে সেই চড়ুই ভাতের দিন, আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে। আমরা কয়েকজন মেয়েরা মিলে আর কি করছি। তো প্রথমে অ্যাপিটাইজার হিসাবে কি বলে সিঙ্গারা, তারপর পাকোড়া, এগুলো ভাজাভাজি চলছে। তো দিনটা একটু হালকা ক্লাউডি ছিল, একটু মাঝখানে ফিসফিস একটু বৃষ্টিও দিয়েছে, তবে খুব বেশি জোরে সোরে বৃষ্টি আসেনি। তো যার কারণে আলহামদুলিল্লাহ সব কিছু বেশ ভালোভাবেই করা গেছে আর কি। আর মাংসটাও খেতে বেশ টেস্টি হয়েছিল, যেহেতু বাইরে গ্যাসের চুলায় আগুনে আর কি রান্না করা। তো আরহামের দুই ক্লাসমেট এসেছে, তো ওরা খুবই মানে আনন্দ করছে, ট্র্যাম্পোলিনের মধ্যে লাফালাফি করছে, কেউ আবার ট্রি হাউসে উঠে গিয়েছে এই আর কি। তো খুবই সাদামাটা আয়োজন ছিল, ওই মাংস পাকোড়া দিয়ে সাদা ভাত সালাদ, আর আমি একটু চাটনি আর দই আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর কোইন্সিডেন্টলি ওই দিনই আরহামের বার্থডে ছিল, আর ওই দিন স্যাটারডেও ছিল। তো এইভাবেই দিনটা কেটে গিয়েছে, বাচ্চারা খুব ফান করেছে। কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।